দরিভাল জুনিয়র ছাঁটাইয়ের পর এখন নতুন কোচের সন্ধানে ব্রাজিল। এরই মধ্যে ব্রাজিলের সম্ভাব্য নতুন কোচ হিসাবে একাধিক নামও সামনে এসেছে। দৌড়ে কার্লো আনচেলত্তি এগিয়ে থাকলেও লড়াইয়ে আছেন হোর্হে জেসুস ও ফিলিপে লুইসের মতো নামও। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না এলেও এই তিনজনের মধ্য থেকে কেউ হয়তো একজন কোচ হিসেবে ব্রাজিলের ডাক আউটে আসতে যাচ্ছেন। ব্রাজিলের নতুন কোচ নিয়োগ সম্প্রতি মতামত জানতে চাওয়া হয়েছিল নেইমারের কাছ থেকেও। তবে বিষয়টি সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি সাবেক এই বার্সেলোনা তারকা। ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে যারা এগিয়ে আছেন তাদের মধ্যে আনচেলত্তির অধীনে কখনো খেলেনি নেইমার। জেসুসের অধীনে নেইমার খেলেছেন আল হেলালে, আর ফিলিপ লুইসকে নেইমার কোচ নয়, পেয়েছিলেন সতীর্থ হিসেবে। জেসুসের অধীনে খেললেও সেই সময়টা কিন্তু নেইমারের ভালো যায়নি, এমনকি কথার লড়াইয়েও জড়িয়েছেন দুজন। নেইমারকে সৌদি চ্যাম্পিয়নশিপের জন্য নিবন্ধিত না করা জেসুস তাকে এ নিয়ে বলেছিলেন, আমরা যে মানের ফুটবল খেলেছি নেইমার সেই জায়গায় নেই। জেসুসের এই কথা ভালোভাবে নিতে পারেনি নেইমার। কোচের উপর মনক্ষুব্ধ হয়ে নেইমার তখন বলেছিলেন, হোর্হে জেসুসের উপর আমার রাগ হয়েছিল যখন তিনি বলেছিলেন দলের বাকিদের মতো আমি একই অবস্থায় নেই। সেই একই কোচকে এখন ব্রাজিল ডাক আউটে নিয়ে আসার পরিকল্পনা করছে। এমন পরিস্থিতিতে কি ভাবছেন জানতে চাইলে এক পডকাস্টে নেইমার উত্তর দিল, এসবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে এসবের মধ্যে জড়াবেন না, আমি এখন এর বাইরে। তবে বাস্তবতা হচ্ছে আনচেলত্তি, জেসুস বা অন্য যেই দায়িত্বে নেই, নেইমারকে নিয়েই নিশ্চিতভাবে আলাদা পরিকল্পনা রাখতে হবে।